বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা ইমাম ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারির মানসিক প্রশান্তির অন্বেষা বইয়ের সপ্তদশ পর্বে খুব ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ে আমরা আলোকপাত করব। তিনি তার আলোচনার ধারাবাহিকতায় বলেছেন গাফলা সম্বন্ধে, যেটাকে আমরা বাংলায় গাফিলতি বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৈনন্দিন জীবনে যে অত্যন্ত জরুরি দোয়াগুলো করতেন কবলা সালাহ এবং বাদা সালাহ, অর্থাৎ নামাজের আগে এবং পরে, তার মধ্যে একটি ছিল যে তিনি আল্লাহ তাআলার কাছ থেকে গাফিলতি থেকে পানাহ চাইতেন, মুক্তি চাইতেন। তো ইমাম ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারি খুব বরাবরই তিনি উদাহরণ দিয়ে কথা বলেন, অলঙ্কার দিয়ে কথা বলেন। তো তিনি এখানে উল্লেখ করেছেন যে একজন ব্যক্তি যদি তার বাসায় থাকে এবং রাতের বেলা যদি জাগ্রত থাকে, তাহলে নিঃসন্দেহে তার বাসায় চোর চুরি করতে আসবে না। চোর তখনই চুরি করবে যখন তার বাসায় সে সজাগ থাকবে না, যখন সে গাফেল থাকবে, উদাসীন থাকবে। তো দুনিয়ার জীবনে যদি একজন চোর তার বাসায় এসে তার গাফেল তথা অসচেতন অবস্থায়, উদাসীন অবস্থায় যদি চুরি করে, তাহলে মানুষের যে প্রকৃত শত্রু এবং তার চোর, সে হচ্ছে শয়তান। মানুষ যখন মানসিকভাবে এবং আত্মিকভাবে উদাসীন থাকে, তার নিজস্ব দায়িত্ব সম্বন্ধে যখন তার সচেতনতা থাকে না, তখন মানুষের হৃদয় চুরি করে শয়তান এবং সেখানে তার স্বার্থ সিদ্ধি করে এবং তার মানুষের হৃদয়ের মধ্যে সে সন্দেহ, সংশয় এগুলো তৈরি করে। তার কারণ শয়তান যখন মানুষকে পথভ্রষ্ট করতে পারে না, তখন মানুষকে সে সন্দেহ এবং সংশয়ে ফেলে। আধুনিক জীবনযাপনের সময় আমরা দেখেছি যে অনেক রাজনৈতিক বিষয়ে বলা হয় যে যদি কাউকে আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, তাকে যেন আমরা মিসগাইডেড করে দেই এবং যদি আমরা তাকে ডেভিয়েট করতে পারি, সেটি আমাদের সাফল্য হবে। তো এই জন্য ইমাম ইবনু আতাউল্লাহ বলেছেন যে এই গাফিলতি তথা গাফেল হওয়া এটি একটি বড় ধরনের ভয়ঙ্কর জিনিস। এর শারীরিক যেমন ক্ষতি আছে, এর মানসিক ক্ষতি ইন মেনি ফোল্ড নানা দিকে। এবং আমরা আমাদের তরুণ সমাজের মধ্যে দেখি যে বিষয়টি জরুরি সেটি তারা উপলব্ধি করতে পারে না, এবং যে বিষয়টি জরুরি না সেটিই তারা, সে সকল বিষয়ে তারা অনেক বেশি কনসার্ন থাকে। এই ধরনের গাফিলতি একটা জাতীয় কিংবা ইউনিভার্সাল নিউরোসিসের পর্যায়ে চলে গেছে। এবং আমরা এখন আধুনিক বিজ্ঞানের বিষয়ে অনেক সময় বিভিন্ন সিনড্রোমের কথা শুনি, সেখানে হিয়ারিং ডেফিসিয়েন্সি সিনড্রোমের কথা আসে, যে মানুষ কেউ কোনো কিছু বলছে শিশুকে, অথচ সে তার কথায় কর্ণপাত করছে না। এগুলো হচ্ছে তার ডেফিসিয়েন্সি এবং সিনড্রোম। তো একজন মানুষ যখন আত্মিকভাবে এবং আধ্যাত্মিকভাবে অমনোযোগী হবে এবং গাফেল হবে, তখন সে এ সকল বিষয় শুনতে পাবে না। তো এটি ইমাম ইবনু আতাউল্লাহ অত্যন্ত খুব চমৎকার, এবং আর এছাড়া তিনি অন্যান্য উদাহরণ দিয়েছেন। এবং তিনি আরও একটি বিষয় বলেছেন যে একজন ব্যক্তি যখন বেহিসাবি কাজকর্ম করবে, হিসাবের বাইরে কাজকর্ম করবে, তখন সে অল্প দিনের মধ্যেই দেউলিয়া হয়ে যাবে। তো এ কারণে একজন মানুষ তার কর্তব্য হচ্ছে যে সে একজন হিসাব রক্ষক নিয়োগ দিবে। কিন্তু হিসাব রক্ষক নিজেই যদি ভক্ষক হয়ে যায়, অডিট করতে গিয়ে যদি সে নিজেই নষ্ট করে দেয় হিসাব, তখন সে অবশ্যই শাস্তির আওতায় পড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে খলিফা হিসেবে প্রেরণ করেছেন এই দুনিয়াতে, এবং আমাদের দায়িত্ব হচ্ছে এই দুনিয়ার ম্যানেজমেন্ট ঠিক রাখা। কিন্তু আমরা যখন নিজেরা খলিফা হয়ে এই দায়িত্ব পালন করতে ব্যর্থ হব এবং হিসাবে গরমিল করবো, আল্লাহ তাআলা তখন আমাদেরকে অবশ্যই রিপ্লেস করবেন। তার কারণ আল্লাহ তাআলার এই দুনিয়ার যে ম্যানেজমেন্ট, এটি সবসময় চলমান রাখাটা আল্লাহ তাআলা পক্ষ থেকে আমাদের উপরে দায়িত্ব অর্পণ করা হয়েছে। এবং ইমাম ইবনু আতাউল্লাহ আরেকটি বিষয় এখানে সুন্দর করে তুলে ধরেছেন যে আমরা আসলে কি করব এটি আমরা ভেবে উঠতে পারি না, আমরা আমাদের দায়িত্ব এবং দায়বদ্ধতার জায়গায় আমরা নিশ্চিত হতে পারি না। তো তিনি একটি হাদিস উল্লেখ করেছেন যে যেখানে আল্লাহ রসুল বলেছেন, কুন ফিদ দুনিয়া কা আন্নাকা গারিবুন আও আবিরু সাবিলিন, যে একজন মানুষের দুনিয়াতে তার অবস্থানটা দুটো ধারণা হবে, হয় সে এখানে অপরিচিত আগন্তুক যে কিছু সময়ের জন্য এসছে, একটু পরে সে স্থান ত্যাগ করবে, অথবা সে একজন পথিক যে প্রতি মুহূর্তে চলমান অবস্থায় থাকবে। অর্থাৎ একজন ব্যক্তি যখন অপরিচিত হবে, সে নতুন করে সেখানে কোনো ঠাঁই গাড়বে না। এবং যখন একজন ব্যক্তি পথিক হবে, হ্যাঁ একটা বাস স্টেশনে এসে দাঁড়াতে পারে, একটা ট্রেন স্টেশনে এসে দাঁড়াতে পারে, কিন্তু এই দাঁড়ানোটা তার জন্য স্থায়ী নয়, বরং ক্ষণিকের জন্য সে আবার তার পরিভ্রমণ শুরু করবে। তো এভাবে একজন মানুষ যদি নিজেকে অপরিচিত আগন্তুকের মতো চরিত্রে চরিত্রবান করতে পারে, অথবা যদি সে নিজেকে পথিকের মতো মনে করতে পারে, তখন তার জীবনে স্থায়িত্ব হবে না এবং এই দুনিয়ার জীবন যে স্থায়ী নয় এই অনুভূতিটা তার মধ্যে আসবে। এভাবে দুনিয়ার প্রতি ডিট্যাচমেন্ট দায়িত্বের ক্ষেত্রে এবং আখেরাতের প্রতি দায়িত্ববান হওয়া, এই দুনিয়ার যাবতীয় কাজকর্ম যে আখেরাতে আমাদের মানদণ্ড হয়ে দাঁড়াবে, সেই অনুভূতিটা আমাদেরকে কখনো হারিয়ে ফেলা উচিত না। এটি ইমাম ইবনু আতাউল্লাহ উল্লেখ করেছেন। সর্বশেষ তিনি উল্লেখ করেছেন যে একজন মানুষ যদি তার মধ্যে উদাসীনতা অনুভব করে, তখন তার জন্য খুব খারাপ এবং ক্ষতিকর। একজন মানুষ যদি তার মনের মধ্যে লোভ অনুভব করে, এটি তার জন্য খুব খারাপ। একজন মানুষ যদি তার মনের মধ্যে প্রতিনিয়ত জৈবিক তাড়না অনুভব করে, তখন এটি খারাপ। কিন্তু একজন মানুষ যদি তার মনের মধ্যে অন্যের প্রতি ভালোবাসা, অন্যকে হেল্প করা, সমাজের জন্য হেল্প করা, সমাজের যে বঞ্চিত মানুষ আছে তাদের প্রতি অনুগ্রহ করার মানসিকতা, তাদেরকে দয়া করার মানসিকতা, সামাজিক কল্যাণের জন্য কাজকর্ম করা, বৃহত্তর সমাজের জন্য অবদান রাখার চেষ্টা করা, নিজের চাইতে অন্য ব্যক্তিকে যে প্রয়োজনের মুখোমুখি তার প্রতি গুরুত্ব আরোপ করা, এই ধরনের কোনো অনুভূতি যদি মানুষের হৃদয়ে আসে, তাহলে তিনি বলেছেন এগুলো আল্লাহ তাআলার অনুগ্রহ। অর্থাৎ আল্লাহ তাআলা এই ব্যক্তিকে ভালোবাসেন, ভালোবাসার ফলাফল হিসেবে তার হৃদয়ে এই সকল ইতিবাচক গুণাবলীর তিনি সমাবেশ ঘটিয়েছেন। আল্লাহ তাআলা যেন সকলকে আমাদের হৃদয়ে এরকম ইতিবাচক গুণাবলীর সমাবেশ ঘটান এবং নেতিবাচক গুণাবলী থেকে আমাদেরকে দূরে রাখেন। তার কারণ আমরা যদি সমাজকে সুন্দর করতে চাই, তাহলে তার আগে আমাদের হৃদয়কে এ সকল সুন্দর গুণের সমাবেশ ঘটিয়ে সুন্দর করতে হবে। তবে আমাদের এই সুন্দর হৃদয় অন্য অসুন্দর হৃদয়গুলোকে আকৃষ্ট করবে এবং এই পৃথিবীতে সুন্দর হৃদয়ে জয় জয়কার হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।